Good morning.
Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা। আমরা যাব আজকে Kaziranga orchid পার্কে।
Kaziranga.
আম্মা এখানে রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা কুর্তা আর প্লাজো পরেছে। আমিও রেডি। চলো নিচে গিয়ে তারপর দেখা হচ্ছে। সবাই নেমে আসবে, সবাইকে একবার করে দেখাবো কে কিভাবে রেডি হয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কাজিরাঙ্গা অর্কিড পার্কে গিয়ে আমি খুব চেষ্টা করব যাতে তোমাদের খুব ভালোভাবে দেখাতে পারি সব কিছু। তোমরা সাথে থেকো, আশা করি তোমরাও এনজয় করবে। আমি সাজগোজের ব্যাপারে মানে হান্ড্রেড পারসেন্টই হচ্ছে আমার ননদ সাবরিনার উপরে মানে নির্ভরশীল। ও পাঁচ মিনিটে এত সুন্দর সাজিয়ে দেয়। আমরা তো রেডি, এখন আমরা সবাই অপেক্ষা করছি বড় কাকিমা নিচে নেমে আসলে আমরা যাব।
স্কুটি গ'ল জোৰে ক।
Good morning.
মোৰ মোৰ মোৰ
পেন্ডিটো দেখাই নাই।
কি মোবাইলটো লৈ যোৱা ৰখা।
আমাদের গাড়ি চলতে শুরু করেছে, আমরা রওনা দিয়েছি কাজিরাঙ্গা অর্কিড পার্কের দিকে। তবে কাজিরাঙ্গা অর্কিড পার্ক যাওয়ার পথে পড়ে নগাঁও, আর নগাঁওতে আমরা নামবো। তার কারণ ওখানে হচ্ছে আম্মা আর মাসির বাবার বাড়ি, তাই ওখানে নেমে আমরা মামা মামির সঙ্গে দেখাও করব আর সকালে জলখাবারটা আমরা ওখানেই সারব। পৌঁছে গিয়েছি আমার মামা শ্বশুরের বাড়ি। এখানে মামি আমাদের জন্য জলখাবার রেডি করেই রেখেছিল, পরোটা, চিতই পিঠা, আলু ভাজি, ডিমের অমলেট আর মিষ্টি, সঙ্গে চা তো ছিলই। আমরা বসে পড়েছি খেতে। আমরা বেশিক্ষণ এখানে অপেক্ষা করিনি, তার কারণ এখান থেকে কাজিরাঙ্গা অর্কিড পার্ক যেতেই লাগে দেড় থেকে দুই ঘন্টা, সেই জন্য বেশি অপেক্ষা করা যায়নি। আমরা জলখাবার খেয়ে একটু বসেই আবার বেরিয়ে পড়েছি। এই খরগোশগুলো আমার মামার ছেলে পুষেছে, অনেক কটা আছে। আমরা যাওয়ার পর দেখলাম ও সবকে বাইরে বের করে দিল। বাইরে বেরিয়ে এরা কি সুন্দর গাছের পাতা ঘাস খাচ্ছিল। একসাথে এতগুলো খরগোশ দেখে এত ভালো লাগছিল কি বলবো। এ হচ্ছে আমার মামার মেয়ে সানিয়া। আজকে আমি তোমাদের সঙ্গে মামি বা মামার ছেলের সঙ্গে পরিচয় করাতে পারিনি, তার কারণ আজকে আমরা বেশিক্ষণ এখানে বসেইনি। এরপর যেদিন আসবো সেদিন দু তিন দিন থেকে মামি মামার ছেলের সঙ্গে পরিচয়ও করাবো আর নগাঁওটাও দেখাবো। আমরা কাজিরঙ্গা অ্যানিম্যাল করিডরের ভিতরে যেতেই অনেক কটা হাতি, তারপর গন্ডার দেখা পেলাম। গন্ডারগুলো অনেকটা দূরে ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি। আর হাতিগুলো আমি যতটা পেরেছি গাড়ির ভিতর থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
সৰু সৰু ল'ৰা মন কৰিছে নাই? অ, ডাঙৰ।
অবশেষে পৌঁছে গেলাম কাজিরাঙ্গা অর্কিড পার্কে। এতটা জার্নি করে এসে এখানে পৌঁছে এই জায়গাটা দেখে সত্যি খুব ভালো লাগলো। এখন মাসি গিয়েছে টিকিট কাটতে, মাসির টিকিট কাটা হয়ে গেলে আমরা ভেতরে যাব।
আর এটা হচ্ছে কাজিরাঙ্গা অর্কিড পার্কের ভেতরে যাওয়ার মেন গেট। এত সুন্দর গেটটা, সত্যি খুব ভালো লাগলো দেখে। ভেতরে যাব আর তোমাদেরকেও ঘুরে ঘুরে সব দেখাবো। তার আগে একবার বাইরেটা দেখিয়ে নিই। আজকে রবিবার বলেই প্রচুর ভিড়, আর দেখলাম অনেক স্টুডেন্ট এসেছে। এখন কিছু কেনাকাটা করার নেই, আগে ভেতরে যাই, ঘুরে আসি। ফেরার পথে কারো যদি কিছু কেনার থাকে কিনে নেব। চলো ভেতরে যাই। চলে এসেছি কাজিরাঙ্গা অর্কিড পার্কের ভেতরে। আর এই পার্কের ভেতরেই একটা ছোট্ট অংশ আছে যেখানে বিভিন্ন প্রকারের অর্কিড রাখা আছে। চলো বন্ধুরা, আগে সেখানেই যাই, তার কারণ গেটে প্রবেশ করে প্রথমে সেই অংশটাই আছে। আগে অর্কিডগুলো খুব ভালো করে দেখে নিই, তারপরে বাকি পার্কটা দেখব। আর পার্কটা না সত্যি এক কথায় অপরূপ। চলে এসেছি ভিতরে, এখানে বিভিন্ন প্রকারের অর্কিড রাখা আছে। আমি যতটা পারবো তোমাদেরকে খুব ভালো করে দেখাবো।
অর্কিডগুলো দেখে এবার বেরিয়ে এসেছি, বাকি পার্কটা ঘুরবো। আমরা অর্কিড যে অংশটাতে আছে তার একদিকটাই দেখতে পেয়েছি, আর একদিকটা যেতে পারিনি। তার কারণ এই দিকটা দেখে যখন ওই দিকে যাব, ওই দিকে তখন অলরেডি স্টুডেন্টে ভরে গেছে, ওদেরকে নিয়ে এসেছে, ওদেরকে বোঝাচ্ছে, দেখাচ্ছে, সেই জন্যে আর ওই দিকটা যেতে পেলাম না। এখানে একটা ঝর্ণা আছে, আম্মা ওটা দেখছে, আমার খুব ভালো লেগেছে এটা। আমি বাকি পার্কটা আগামীকালকের ব্লগে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। খুব সুন্দর পার্ক, তোমরাও দেখো, ভালো লাগবে। আজকে যদি দেখাই তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই কালকে দেখাবো। তার কারণ এই পার্কে একটা মিউজিয়াম আছে, ওতে আসামিজ ট্র্যাডিশন বা আসামিজ সংস্কৃতির অনেক বস্তু আছে, যেগুলো তোমাদেরকে আমি দেখাবো। আমিও প্রথমবার অনেক কিছু দেখলাম, তাই আজকে আর দেখাচ্ছি না। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি এনজয় করে থাকো, একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ব্লগ নিয়ে, এই কাজিরাঙ্গা অর্কিড পার্কের ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।